বর্তমানে PixVerse ai দিয়ে সবচেয়ে কম সময়ে ফটো টু ভিডিও বা টেক্সট টু ভিডিও জেনারেট করা যায়, এটা কিন্তু কম বেশি আমরা সবাই জানি। কিন্তু সমস্যাটা হচ্ছে এখানে অল্প পরিমাণে কিছু ক্রেডিট দেওয়া থাকে, যেটা দিয়ে একটা বা দুইটা ভিডিও জেনারেট করলেই ক্রেডিট কিন্তু শেষ হয়ে যায়। আজকে আমি আপনাদের PixVerse ai এর এমন একটা হিডেন ট্রিক্স শেয়ার করব, যেটার মাধ্যমে আপনারা ফ্রিতে বেশ কিছু ক্রেডিট বাড়িয়ে নিতে পারবেন। তো সেটা কিভাবে করবেন চলুন আপনাদের সেই প্রসেসটা দেখাই। ওকে, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। ফার্স্ট অফ অল আপনারা PixVerse ai website বা অ্যাপটা ওপেন করবেন। ওকে, আমি অ্যাপটাই ওপেন করলাম। এখান থেকে আমি যদি আপনাদের বেসিক যে ক্রেডিটটা আমার আছে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু মাত্র দশ ক্রেডিট আছে, যেটা দেখি না আমি একটা ভিডিও জেনারেট করতে পারবো না, কিন্তু এখানেই আমি ক্রেডিটটা বাড়িয়ে আপনাদের দেখাবো। ওকে, এখান থেকে ব্যাগে চলে আসবো। ব্যাগে আসার পরে উপরের দিকে গিফটের যে একটি আইকন আছে জাস্ট সেটার উপর টাচ করব। এখান থেকে কিন্তু প্রতিদিন আমরা ষাট ক্রেডিট করে ফ্রিতে পাবো। এছাড়া আমরা যদি এক্সট্রা কিছু ক্রেডিট বাড়াতে চাই তাহলে নিচে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড অ্যাপ, পাশেই ক্লেম লেখা, জাস্ট সেটার উপর একটি টাচ করব। টাচ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন উপরে আমার যে বেসিক ক্রেডিটটা ছিল সেটা কিন্তু বেড়ে গেছে। এখানে কিন্তু অলরেডি সত্তর ক্রেডিট হয়ে গেছে। এখানে আমি আরো কিছু ক্রেডিট আপনাদের বাড়িয়ে দেখাচ্ছি, এর জন্য এখান থেকে আবারও ব্যাগে আসবো। এখান থেকে আবারও গিফটের আইকনে টাচ করব। টাচ করলে নিচে দেখতে পাচ্ছেন রেড অ্যাপ, পাশেই স্টার্ট লেখা, জাস্ট এটার উপর একটি টাচ করব। এখানে মাত্র আমরা তিন সেকেন্ড অপেক্ষা করব। এরপর এখান থেকে আবার ব্যাগে আসব। ব্যাগে আসার পরে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু ক্লেম লেখা চলে আসছে, জাস্ট সেটার উপর একটি টাচ করব। টাচ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার বেসিক ক্রেডিটটা কিন্তু আরো বেড়ে গেছে। এখানে কিন্তু এখন একশো তিরিশ ক্রেডিট হয়ে গেছে, যেটা দিয়ে আমি বেশ কয়েকটা ভিডিও বানাতে পারবো। তো এই ছিল প্রসেস। আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।